দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার বাংলাদেশ, ভারত, পাকিস্তান, malaysia এবং কম্বোডিয়াতে পাওয়া যায় কিং কোবরা বা শঙ্খচূড়। এই জাতের সাপ এই অঞ্চলে সবচেয়ে বেশি দেখা যায়। এটি অত্যন্ত ঘন বন, বাঁশঝাড়, জলাভূমির কাছাকাছি ও পাহাড়ি অঞ্চলে বসবাস করে। এটি বিশ্বের দীর্ঘতম বিষধর সাপ, যার দৈর্ঘ্য 3 থেকে 5.5 মিটার পর্যন্ত হতে পারে। এরা মূলত অন্যান্য সাপ খেয়ে বেঁচে থাকে, এমনকি নিজের প্রজাতির সাপও এরা শিকার করে থাকে। এছাড়াও এদের খাদ্যাভ্যাসের মধ্যে ব্যাঙ, টিকটিকি ও ছোট স্তন্যপায়ী প্রাণীও রয়েছে। এদের বিষ নিউরোটক্সিন, যা আক্রান্ত ব্যক্তির স্নায়ুতন্ত্র ধ্বংস করে দেয়। এরা এক কামড়ে 400 থেকে 500 মিলিগ্রাম বিষ প্রবাহিত করতে পারে, যা একসাথে 20 জন মানুষকে হত্যা করার জন্য যথেষ্ট। এরা আক্রমণের সময় ফনা তুলে দাঁড়িয়ে 2 মিটার পর্যন্ত উচ্চতায় উঠে যেতে পারে এবং গর্জন করতে পারে, যা দূর থেকে শুনলেও আত্মা হিম হয়ে ওঠে। এই সাপের কামড়ে ভারতে এখন পর্যন্ত প্রায় 50,000 মানুষ মারা গিয়েছে এবং বাংলাদেশে গড়ে প্রতি বছর 5,000 আক্রান্তের ঘটনা ঘটেছে।